বেগুনের এই তরকারিটা হলে নিরামিষের দিনে কিন্তু আর কিছুই লাগবে না, দুপুরবেলা ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর সবাই কিন্তু অবাক হয়ে যাবে যে এটা বেগুনের রেসিপি। দারুণ সুস্বাদু হয় এই রান্নাটা খেতে। দেখো এরকম একটা বেগুন নিয়ে নিয়েছি আমি, আমার পরিমাণ মতো রান্না করছি, তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। বেগুনটাকে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তোমরা কিন্তু বেগুনটাকে পুড়িয়েও নিতে পারো। তো দেখো গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা সেদ্ধ আলু, তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি বেসন। এবার সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। এবার ভালো করে মাখার সময় যদি বেসন মনে হয় আরেকটু লাগবে তাহলে আরেকটু বেসনও দিতে পারো। তো দেখো ভালো করে আমার আরেকটু বেসন লাগলো মনে হচ্ছিলো, তাই জন্য আমি আরও একটুখানি বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি এর কোফতা বানিয়ে নেব। কেউ বুঝতেই পারবে না যে এটা বেগুনের কোফতা, এত ভালো হয় খেতে, মানে তোমাদের কি বলবো। আমি এর আগে একদিন বানিয়েছিলাম বাড়িতে, এত সুস্বাদু হয়েছিল, সবাই খুব পছন্দ করে ভালোবেসে খেয়েছিল। তো সেই জন্য আবার বানালাম আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। তো দেখো এরকম বড় বড় করে কোফতার মতন করে ভেজে নিলাম তেলের মধ্যে, বেশ সুন্দর করে লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে তুলে নিচ্ছি। এরকমভাবে যখন আমার সবগুলো কোফতা ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। এবার এই তেলেই রান্নাটা করছি। গ্রেভি বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিলাম ফোড়নে এলাচ, দারচিনি আর গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম খানিকটা কুচনো পেঁয়াজ, আর তারপরে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এই রান্নাটার মধ্যে আলু ব্যবহার করিনি, তোমরা ইচ্ছে করলে আলুও দিতে পারো যদি বাড়াতে চাও। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। আর তারপরে আমি থালার মধ্যে আদা আর টমেটোটাকে গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আদা টমেটো দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দিয়ে দেবো কিছু শুকনো মশলা, যেটা কমন মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। তো নুন তো আমার আগেই দেওয়া ছিল, সেই জন্য নুনটা আর দিইনি। ব্যাস সব মশলা দিয়ে এবার ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম ঝোল। তবে ঝোলটা একটু বেশি দেবে, কোফতা সবসময় ঝোল টেনে নেয়, সেই জন্য ঝোল ফুটে উঠলে কোফতাটা দিয়ে দাও। ব্যাস নাড়াচাড়া করে ওপর থেকে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নাও। তৈরি হয়ে গেছে এই বেগুনের কোফতা কারি। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। বললামই তো তোমাদের, নিরামিষের দিনে সবাই কিন্তু পছন্দ করে ভালোবেসে খাবে। একেবারে ইউনিক একটা রেসিপি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যদি বাড়িতে বানিয়ে খাও, আশা করছি তোমরা নিরাশ হবে না। খুব টেস্টি হয় খেতে, নিরামিষের দিনে বেশ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।